লাং ভাতার ভাই অনেক খিদা লাগছে আমার, দুই কেজি লাং আর দুই কেজি ভাতার দেন, আমি খাবো।
আপনি পড়ছেন যাত্রার ড্রেস, আপনি হলো গান গাবেন বিয়া করুম বিয়া করুম মনের হাউসে।
এখন ইচ্ছা করলে আমাকে তোমার পাশে রাখতে পারো, আমি লেজ গোছাইয়া তোমার পাশে ঘুমামো। ইচ্ছা করলে তুমি আমাকে বিবাহ করতে পারো। না, সাপের রূপে আর যাব না, এখন থেকে মানুষের রূপে থাকবো, কারণ আমার চতুর্দিকে শত্রু। নাগ নাগিনী আর নাগ মাতা আমাকে বাহির করে দিয়েছে। আমার সবলে নাকি এখন মানুষ মারা যায় না। না, আমার বয়স হয়েছে, আমি নাকি বুড়ো হয়ে গেছি, আমি কোনো কাজে লাগতেছি না। আমার দাঁতে নাকি এখন আর বিষ নাই। মানুষকে সবল দিতে দিতে আমার দাঁতের বিষ চলে গেছে, দাঁত একটা পড়ে গেছে, দাঁত ক্ষয়ে গেছে। এখন যদি দাঁতে বিষ না থাকে তাহলে আমি কি করব? আমাকে বাহির করে দিছে। আমি যে এত মানুষ ধ্বংস করছি, তারা তো আমাকে খুঁজতেছে মারার জন্য। হ্যাঁ না, তাদের কাছে যাই ক্ষমা চাইবো। আর দেখি বেদের মহলে যাইতে হইব, সাপুড়িয়াদের কাছে। ওইটাই একমাত্র আমার নিরাপদ জায়গা, কারণ ওরা আমার ধরে নিয়ে আটকায় রাখবে, আমি নিরাপদে থাকবো, বাঁচবো। হয় রে বিষ, এত সকাল চলে গেলি আমার দাঁতের থেকে, এখন কোনো কাজে দেয় না।
হ্যাঁ, আর বাজাস না, বাজাইতে বাজাইতে তিরিশ টাকার পরোটা খাইছি, এটি শেষ।
এটা কোনো কথা হইলো? আজকে তিনটা দিন যাবত একটা দূরা সাপও ধরতে পারি না। হ্যাঁ, একটা সাপও যদি না ধরতে পারি তাহলে কি খেলা দেখানো যাবো? বাজারে বাজারে খেলা দেখাইতে পারমু, মজমা জমাইতে পারমু? এমনিতেই তো হাতে টাকা পয়সা কিচ্ছুই নাই।
একটা ব্যাংক হলে তো হইতো, তাও ব্যাংক খেলা দেখাইতে পারতাম।
ব্যাংক খেলা জীবনে দেখছো? জীবনে
আর এখন কি করবি পাগল, কেউ তো পাই না।
আমিও তো এটাই কই, একটা সাপ যদি আমি ধরতে পারতাম। এ কয়দিন আগে একটা সাপ মারা গেছে।
আয় পুষ্কুনি যে দোরা সাপ ধরে গিয়া পানিতে, হ পানির বাজামু
দোরা সাপ ধরবেন? দোরা সাপ দিয়া কিছু হবো? কিচ্ছু হইব না দোরা সাপ দিয়া।
তাও তো কথা, দোরা সাপ দিয়ে কি আর খেলা দেন যায়
না, আপনি চেষ্টা করেন, চেষ্টা করতে থাকেন।
হ্যাঁ
হেই,
এটা
নাগ রানীতে শুনো দায় মোর মনের বিনি শুনো, এই বাঁশি বাজায় লাভ হইতো না।
হ্যাঁ না থামেন,
জানিস আমি কে?
কেডা?
নাগ পিতা। নাগমহল থেকে ঘাড় ধরে আমাকে বাইর করে দিয়েছে
কুঙ্গা কোন হোমন্দির হুতে
নাগ মাতার নাগিনীরা।
এত করে লইতে এলেন না একটা।
এটা এটা করে আনি তুই কি করবি? তুই আমারে ধর, আমারে ধরে তোরা খাঁচায় বন্দি কর।
তা আচ্ছা আপনারা বার করে দিছে কিল্লাই।
ওই যে আমার বয়স হয়েছে, আমার সবল সবল এখন কাজ করে না, আমার দাঁতে নাকি কোনো বিষ নাই, তাই বাইর করে দিয়েছে ঘাট দেবে।
আচ্ছা নে, আপনি তো দাঁতকে হেরাও, দাঁতও নাই।
হুম, ওটা সবল দিতে পড়ে গেছে।
এটা এটা মানে বিলাস ভাই কামড় দিছিলেন কেন?
হ্যাঁ, কত কথা কবি এখন, যেহেতু আমার শক্তি নাই, এক কাজ কর, তোরা দুজনে মিলে আমাকে ধর।
হ্যাঁ আন্ডা হাগলে আপনারা ধরিমু, বিশ নাই তিরিশ নাই চল্লিশ নাই, এটা নিয়ে কিতা করিমু?
আপনার মতো সাপ আমরা দরকার নাই,
তাহলে আমি কই যাব? আমার তো এখন নিরাপত্তা দরকার।
নিরাপত্তা দরকার। এক কাজ করেন, ওই যে কিছু ইন্দুর আছে না, মনে করেন যে দুই বছরে তিন বছরে বিশাল বড় গর্ত করে, ওই গর্তটা গিয়ে দখল করেন, ওই না আপনি সুন্দর নিরাপদে থাকতে পারবেন।
গেছিলাম ইন্দুরের গাথায় গেছিলাম, বিশাল বড় গাথা, ঢুকিয়েও গেছি। যার পরে এত বড় ইঁদুর একটা আমারও উল্টা সবল মারছে, টাস করে এত কামড় দিছে। ওই ব্যথা লেগেছি নাগমহলে, ওইটা দিয়ে তো নাগমাতা আরো জ্বলন্ত আগুন। তারপরে নাগমাতা কি করলো, নাগিন নিয়ে একটা মিটিং বসাইলো, বললো যাকে ইঁদুরে কামড় দেয় তার মাথায় কোনো বুদ্ধি নাই, তার দাঁত বিষ নাই, তাকে নাগমহল থেকে বের করে দেওয়া হোক।
হ্যাঁ ঠিক করছে
এখন বাইরে আমি কই যাবো? আমার তো থাকার জায়গা নাই। তোরা এতদিন আমার খুঁজছস, আমি তোদের কাছে ধরা দিই নেই। আমার মাথার মণি নেওয়ার জন্য সে মনিও তোরা পাস নেই।
না,
এখন আমার কাছে মনিও নাই, আমার ধর ধরে আমার নিরাপদে তোরা আশ্রয় দে। আমার খালি ডেলি দশটা কলা আর দুই কেজি দুধ দিলে হবে।
শুনো, মাফ চাই, মাফ চাই তোমার কাছে, তোমার মতো সাপ আমগোর দরকার নাই।
দরকার নাই।
আমরা এনে সাপ ধরতাছি, আর তোমার নিয়ে আমরা কি করবো কি করবো খুঁজে আজাইরা আজাইরা সাপ আমরা রাখি না, তুমি যেদিকে মন চায় সেদিকে দাও।
বাইরে তো তাবিজের কসম লাগে রে ভাই। ভাই তোরা দুজনে আমার ধর।
খবরদার, এক্সকিউজ মি, আমাকে বাড়ির আশেপাশে আইবা না, বাগানের তুই চলে যা বাবা।
এ সাপে তো ইংলিশ বুঝে না, কি করলি?
আচ্ছা যেটা কইছি এটা তোর দুইটা পায়ে ধরে তুই চলে যা।
তাইলে বাইরে আমার একটা উপকার কর, বেদেনিরা বাইদানিরা কোন দিকে থাকে?
হ্যাঁ
বাইদানির কাছে যাবো।
ভাই দানিরা উত্তর পাড়ার জঙ্গলে থা।
উত্তরপাড়া জঙ্গলে, ওইটাই আমার শেষ ভরসা।
হ্যাঁ হ্যাঁ
কোন দিকে উত্তরপাড়া, কোন দিকে?
এ মুই
ই আল্লাহ, শরীর ম্যাচ ম্যাচ করে কা? আমুষা ভাই, আমুষা দেখা দিছি নাকি? ই আল্লাহ রে।
হ্যাঁ আলা পালা, হ্যাঁ তুই এটা কি করলি?
হাস কেন বল, তুই মারছস?
হ্যাঁ এটা কি করলি তুই?
কে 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 ঠিকই তো করছি।
এই যে তুই যে বাইদানির ঠিকানা দিলি, এই সাপ তো ওই বাইদানি কাছে যাইতাছে, কারণ বাইদানি কাটা তোর বউয়ের কাছেই তো যাবো।
আমার বউ তার মানে আঙ্গুর চাঙ্গে দেখা দিছি।
হ্যাঁ তাইলে
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সর্বনাশ করবো। এই বোতা বেড়ায় তো কিছু করার না, পরে আঙ্গুর বিপদ হবো।
কেমনটা লাগে, মিজাজটা গরম হয় না? হালার পালা সাপুরিয়ার বাচ্চারা, তোরা যে আমার এরকম ভর দুপুরে জঙ্গলের মধ্যে রাইখা গেলি, যদি আমারে কেউ নিয়ে পরকীয়ার অফার দেয় তাহলে কি আমি নিজেকে বাঁচাইতে পারবো? এখন যদি আমার জঙ্গলে নিয়ে কেউ ধর্ষণ করতে চায় তাহলে বাঁচাইবো কে?
আমি আমি নাগ পিতা।
কোন হালার পালারে তুই?
তুই কাকে হালার পাহালা বলতেছিস?
তোরে
কেন নাগ পিতার পাওয়ার জানোস?
কসুর পাওয়ার আমার তো দূরে সর, তুই আমার একদিন সবল মারছিস তোর মনে নাই? কিন্তু দেখ আমি এখনো বাচ্চা রইছি।
থাম, তোরে আমি ওই দিন কামড় দিনেই চুমা দিছি, কামড় দিলেও তো দাঁত লাগে যাইতো, বুঝোস না কেন?
কি
এই জন্য তুই মরস নাই, তোকে ভালোবাসা চুমা দিছি।
তাই নাকি?
চুম্মা চুম্মা দে দে চুম্মা।
ও ও ও তাই তো কই, তুমি আমার যে কামড় দিলা আমি ব্যথার জায়গায় এত ফিল পাইলাম কে আসলে?
তোরে দেখতে আমার নাগরানীর মতো লাগে, যাকে আমি ভালোবাসতাম, যে আমার কলিজা ছিল। এখন একটাই দোষ, আমার কোনো বিষ নাই দাঁতে, এই জন্য বিষ নাই।
কি নাই?
আমি মানুষকে এখন সবল দিলে মানুষ মারা যায় না, উল্টা আমার লাডি লই পিটায়, দুড়ানি দেয়।
ভালো করছে। তোর যে জুতা দিয়ে মারে না, এটা তো তোর কপাল। নাগরাজের বাচ্চা আলার পালা, তুই জানি কি পিতা?
নাগ পিতা। কিন্তু আমি দেশের একটা উপকার করছি।
কি উপকার করছো তুমি?
শোনো, আমি তোমাদের মানব জাতির বিশাল বড় উপকার করছি। কারণ ওই দিন আমি একটা দোকানে ফাঁস দিয়ে যাইতেছিলাম, মানুষের রূপে দেখি একটা গার্মেন্টসের মেয়ে চাকরি করে, তার বেতন বারোশো টাকা। সে এক কেজি আলু কিনতে চাইলে কয় ষাট টাকা। মেয়েটা এক পোয়া আলু কিনা বাসায় কানতে কানতে চলে গেছে। আমার কলজাটা ফাইটা গেছে। আমাদের দেশে মানে তোমাদের দেশে এত আলু হয়, গোল আলু, সেইখানে আলুর কেজি ষাট টাকা, কত বড় সিন্ডিকেট। যে সিন্ডিকেট করছে তারা সবল দিয়ে মেরে ফেলছি। এই হলো একটা। আরেকটারে মারছি, রোজা স্টার্ট হয়েছে। আরে কিছু লোক, তোমাদের রোজা হলো পবিত্র রোজা, সেইখানে দেড়শো টাকা তরমুজ করেছিল পাঁচশো টাকা ছয়শো টাকা, ওই তরমুজ নিয়ে যে সিন্ডিকেট করছে ওরও সবল দিয়ে মেরে ফেলছি। এবার বলো, তোমাদের মানব জাতির উপকার করছি না?
তাই নাকি? তোমার মতো সাপই তো আমাকে জাতির গর্ব।
এই যে তুমি বুঝে গেছো ঘটনাটা, এখন আমার একটা উপকার করো।
কি উপকার? তোমার উপকারে আমি আসতে পারবো?
পারবা? যেহেতু আমারে নাগমল থেকে লাথি দিয়ে বাইর করে দিছে, আমার সবলে কেউ মারা যায় না।
ভালো করছে। হ্যাঁ
এখন তুমি যদি আমাকে একটু জায়গা দাও, তোমার কাছে রাখো, তোমার কাছে থাকবো আমি চিরদিন, যতদিন বাঁচি। এখন ইচ্ছা করলে আমাকে তোমার পাশে রাখতে পারো, আমি লেজ গোছাইয়া তোমার পাশে ঘুমামো। ইচ্ছা করলে তুমি আমাকে বিবাহ করতে পারো, কারণ আমারে এখনো আমি আরো পাঁচ হাজার বছর বাঁচবো। কোন হালার ফালারে পাঁচ হাজার বছর বাঁচবো
হাজার কোন হুমন্দি কইছে?
আমার ওস্তাদে।
হুম, তুমি আর বাঁচা বাঁচির টাইম নাই, তুমি এখন এই এই এলাকা তুমি বাগো।
ভাই, আমি আর বেদিনের মাঝে কথা হইতেছে, আপনি তৃতীয় পক্ষে কে?
হুম, আমি তৃতীয় ফকের বাতার
ভাত এখন ভাত খাওয়ার সময়?
বাতার বেদিনী জামাই নাং।
ও বেদিনের জামাই লাং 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 ভাতার লাং ভাতার।
জি হুম বাতার বাতার
ভাই অনেক খিদে লাগছে আমার, দুই কেজি লাং আর দুই কেজি ভাতার দেন, আমি খাবো।
এই হালার হালাই তো কিছুই বুঝে না। হ্যাঁ, এরা রাখলে আরো মুশকিল, এরে ধরে ফিট নেই এই এলাকা ছাড়া করে লাগবো।
ওর আগে লেঞ্জুরটা থেতা করে লাই, মানে লেঞ্জুরটা থেতা।
হ্যাঁ লেঙ্গুরা চারটা
ভাই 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 মাইরো না ভাই ভাই।
হ্যাঁ কাম হইতো না, কাম হইতো না।
হালার পালা।
হুস হুস আয় তোর কি চরিত্র?
হ্যাঁ
ওই এ হাফের এই উর্ফে নিচে কোনো জায়গায় বিষ নাই, তুই হাতের লগে কি তোর ফিরি? হুম কি বাতার নেই
ওগো লাং, সে না আমাকে অফার করেছিল বিবাহের।
জুতা দেহিড়ি তোর অফার খাবাই দিমু। ওই তুই অফার ডেট করতি, যে অফার এটা আমি নিমু না।
কে সমস্যা কি? তোমারও ডেট ফেল, হ্যারও ডেট ফেল, একই হইল।
হাতে তো ডেট ফেলন বু হয়ে গেছে, হাতের অন বিছনাত নাই হতাইবি, হাতে আগে দিব মুতে দিবি, পরিষ্কার করতে করতে তোর দাম যাইব।
তোমারও কিন্তু গায়েতে গন্ধ ভুললে যায় না, মাঝে মাঝে পারফিউম মারে বগলে হওয়াই ভাব মারে বুইটা সর খাদাস।
হুম আরে বাবুরে ভাগ্য বালা আলার বালা ফান্দা পড়ো না বুঝলি।
আমি বুঝলাম না নাগমহল কি এমন একটা সাপ আইলো, খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব। হ্যাঁ একটু আগে আমগরে ডিস্টার্ব করলো, আমরা সাপ ধরতেছিলাম, আর এই নাই তোমার বউরে বিয়ার অফার দিতেছে।
আরে হালা যত বাতিল সাপ সুপ সব মনে করতে বাই করে দিতেছে।
তুমি আগে তাড়াতাড়ি তোমার বউয়ের পিছনে যাও।
ওই যা শোনা শোনা।
আজকে আর সাপই ধরবো না।
ওরে বাবা, আহ আল্লাহ, আহ এ কি হলো? হ্যাঁ এটা কি হলো? আমার জায়গা নাগমহল হইল না, মানবের কুলা হইল না, এরাও দে আমার দুড়ায় মারে। উফ কি মাইরটা দিছে আমার নিচে, একা লেন্স লেন্সটা ছেঁচে হালাইছে। ও মারে পিচ্চিটা যে মার দিছে, দুইটা কিক মারলো, খালি আমার পাওয়ার নাই না তোরা এমন সবল দিতাম মাটির নিচে গাড়া লাইতাম। আলার পর আলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পোশাক আশাক তো ঠিকই পরছেন, কিন্তু এখন তো আর সিন নাই কে? হ্যাঁ, আপনি যাই লই যায় আমাকে ওই যাত্রার প্যান্ডেল থেকে যাইয়ে পড়ছেন, এটা সিনটা করবো কেন এখন? হ্যাঁ, এ সিন তো হলো বহুত আগে আমি শেষ করছি। এ সিন করে গেলে পরে এখন হলো আবার আট
যাত্রার প্যান্ডেল ওটা কোন মহলে থাকে? নাগমহলে?
নাগমহল এটা আবার কি?
মানে সাপেরা যে জায়গায় থাকে আর কি, সব সাপ, সাপের রাজা, সাপের রানী, সাপের মাতা পিতা, ওটাই তো নাগমহল।
এই আপনি আপনি উনি যাবেন গেলে গে উনি যাবেন আপনি?
কেন
আপনি পড়ছেন যাত্রার ড্রেস, আপনি হলো গান গাবেন, বিয়া করুম বিয়া করুম মনের হাউসে, পাড়া প্রতিবেশী আব বউ দেখিতে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। আপনি এই সমস্ত গান গাবেন, আপনি ওইগুলোর মধ্যে আপনি পড়ে রয়েছেন কে?
গান? আমার ভাই আধা কেজি গান দেন।
এ হালার বো হালাই দেখে যে কি কি সমস্ত কথা কয়, আর মেজাজটা গরম হচ্ছে। এই নন সে নন, আপনি আড়াই গেছেন গা, আমি খুঁজে নিয়ে গেছি। নন কি
কে তুই? তুই মনে হয় আমাকে চিনিস নাই। বল কে তুই, না এখন আমি তোর শেষ করে দিব।
ওই নামা আত্মা, একটা সদ্য নামা আত্মা নামা আত্মা। এত টাকা দিয়ে এলো মানুষের ভাড়া করে আনছে, এই ইনে হলো অভিনয় করবেন নিচে, ইনে অভিনয় করার জায়গা নাকি?
বুঝে ফেলেছি।
অভিনয় করতে হবে স্টেজে, স্টেজে গেলে পরে গান গাইতে হবে, মানুষ আনন্দ পাবো। নাও।
আরে ভাই রে, আমি এলাম সাপ।
এই
সাপ আবার অভিনয় করে কেমনে?
কি?
আমি এলাম সাপ, নাগমহল থেকে আমাকে বাইর করে দিছে। আমি কত মানুষ ধ্বংস করছি, আমার দাঁতে এখন বিষ নাই, তাই নাগমহল থেকে আমাকে লাত্তে দিয়ে বাইর করে দিছে। আমি নাগ রানীদের কাছে বিচার চাইছি, কেউ আমার বিচার করে নাই, বাদ্যানীরা আমার পাত্তা দেয় নাই। তারপরে ছোট ছোট বেঁধে এরা আমার দূরে নিয়ে নিচ্ছে, তাই এখানে এখানে বসে রেস্ট করছি। আমি চিন্তা করতেছি আমি এত বড় সাপ, আমাকে সম্মান করে নাই, আর তুই আমাকে কি উল্টা উল্টা ঝাড়ে দিচ্ছিস মানব? আল্লাহর আল্লাহ ডরাইছে না, এনো থাকা যাবে না, কোন দিকে যাব?
বাবারে, গরু কটা না খায় রইছে, যাই যে গরু কটারে খাওয়াই গা। গরুরে বেশি করে না খাওয়াইলে আবার দুধ কম দিব, এতে আবার আমার জামাই আবার গালাগালি পারবো, মাথাটা একবার নষ্ট হয়ে গেল গা।
উফ, খিদা লাগছে, পেট ছুসু করতেছে। আদম জাতি আমাকে বাঁচাও, মানব জাতি, আমি আর পারতেছি না, খিদায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। আমাকে দুধ দাও, আমাকে কলা দাও, আমাকে খাবার। ওই যে গরু দেখা যাচ্ছে, ওই গরুর দুধ খাবো। হা হা হা। কোনটার দুধ? তোর দুধ নাই, খামাখা পেশাল করিস না, তুই ছোট, তোরও দুধ নাই। আহ, সবার চেয়ে বড় তোর দুধ আছে, পাও ঠিক মতো চেগা, আমি দুধ খাবো। আমাকে নাগমহল থেকে বাইরে করে দিচ্ছে, দুইশো বছর না খাইয়ে আসি, কেউ আমাকে খাওয়া দিচ্ছে না। এই গরু, তোর থেকে একটু দুধ খাবো, বেশি না, কেজি দুই খাবো, খেয়ে আমি চলে যাবো। আমার বড় পানির পিপাসা লেগেছে রে, আমি দুধ খাবো গরু, আমাকে দুধ দে। কেডা বাড়াইতেছে? দাঁড়া,
হ্যাঁ, আপনি কেডায়? কেমন জানি চেনা চেনা লাগতেছে।
নাগ পিতা।
দেখি নাগ পিতা নাকি যাত্রা পাল্লা থেকে আইছেন? না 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 না, আপনি তো আসলেই নাগ পিতা। এর আগে আমার গরু আপনার দুধ দেয় না দেখে সবল মাইরা দিছিলেন তাই না? আমার কিন্তু মনে আছে, আমার স্মৃতিশক্তি কিন্তু অনেক দাঁড়ালো, সব মনে থাকে।
আমি বেশি দুধ খাই নাই, তোর এই গরুর থেকে আমি মাত্র সাত মণ দুধ খাইছি।
আল্লাহ গো, ও আল্লাহ, এই সাত মণ দুধ থাকলে আমি নিচে দুই তলা বিল্ডিং করবার পারতাম, আরো সাতটা গরু কিনবার পারতাম। বেড়া আমার কত বড় সর্বনাশ করে ফেলাইছে। আজকে তোরা কি করবো তুই কি জানোস?
কি করবি? নিশ্চয়ই তোর গরুর দুধ খাওয়াবি,
কি কি করবো?
গরুর দুধ খাওয়াবি।
গরুর দুধ খাওয়াবো। আজকে তোর এমন দশা করমু, তোর নাক কুল কে নাক কুলের চোদ্দ গোষ্ঠী সহ মনে রাখবো। অমনে করে কে? দাঁড়াও, তোমার উচিত শিক্ষা দিতাছি। এটা তো পিড়াইয়া আজকে নাক কুলের গোষ্ঠী ছুড়াইয়া দিমু। খাড়া, আই কই যাস? দাঁড়া, আই খাড়া, আই নাক পিতার বাচ্চা, আজকে তোর ধরবার পারলে কিন্তু একবার খেয়াল খাড়া কইতাছি, ভালো হইব না কিন্তু, ধরতে পারলে কিন্তু তোর।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।